শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি মোটামুটি আছি। সেই সকাল থেকে দোকানে, সকাল থেকে তো ভীষণ বৃষ্টি হচ্ছিল, তারপরে বৃষ্টিটা অনেকক্ষণ হয়েছে কমে গেছে। আজকে দুই দিন ধরে তো ভীষণ বৃষ্টি। তা আমাদের দোকানে তো কোনো মাল টাল ঠিক মতন আনতে পারছে না, দুই দিন ধরে বাবা যেতে পারছে না, মানে ঘর থেকে বেরোতে পারছে না। ওই ডাল এইসব খাচ্ছি। এখন বাবা একটু বাজারও করবে, বাজার বলতে ঘরের বাজার করবে। আর মেন হচ্ছে দোকানের মাল আনতে গেছে, অনেক মাল আনবে। সেই সকাল থেকে দোকানে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এদিকে মানুকে ইংলিশ স্যার পড়াতে চলে এসছে, ঘরে পড়াচ্ছে, এদিকে দোকানও করছি। দেখো দোকান করলে ঘর গোছালে কিন্তু ভিডিও করতে পারি না, এখানে ক্যামেরা করবো না ওখানে ক্যামেরা করবো। তা আমি ঘরটা গুছিয়ে জামা কাপড়গুলো মেলে টেলে, তাই এখন একটু দোকানটা ফ্রি হয়েছে, এখন থেকে ভিডিওটা কন্টিনিউ শুরু করলাম। আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। কারণ কিছু করার নেই। ওই ও তার মধ্যে মানুষ সকালবেলা বিরাজ করতে গিয়ে দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছে। আজকে তাড়াতাড়ি তুলে তুলে দিয়েছি, কারণ ওর ইংলিশ স্যার একদম টাইম টু টাইম পড়াতে আসে, সবসময় বলি। এই একটা মাস্টার মশাই আগেও মানুকে পড়িয়েছে, একদম মানে ঘড়ির কাটায় কাটায় আসে, হয়তো পাঁচ দশ মিনিট লেট হয়, আর কোনোদিন লেট হলে মেসেজ করে দেয়। তা হচ্ছে ওই ওইদিকে মানুকে পড়াচ্ছে, ঘরটা তো আগে গুছাতে হয়, মাস্টারমশাই আসবে। মানুকে তুলে দেওয়ার পরে ওই বিরাজ করতে নিয়েছে আর গল গল করে রক্ত বেরোচ্ছে। এবার যে দাঁতের গোড়ায় যে ওষুধটা দিত ওই ওষুধটা নিয়েই আন আনবো, আজকে বাজারে যাবো। কালকেও ভেবেছিলাম যে বাজারে যাব, মানুর হচ্ছে কালকে তো লেবু টেবু দিইনি, আজকের ভিডিওতে দেখেছো, তা লেবু টেবু তো দিইনি, আজকেও লেবু বা বেদেনা নেই। বাবা বললাম না বৃষ্টি তো বাজারে যেতে পারছে না, কালকে ভেবেছিলাম আমি বাজারে যাবো, তা এত বৃষ্টি আর বিকালবেলা যেতে মন চাইনি। আর কি নেবি সঞ্জু? কত করে ডিমের?
দুটো ডিম ডিম বারো টাকা করে নেয়।
বারো টাকা।
হুম। দাদু নেই বাড়ি?
না দাদু বাজারে গেছে। দাদু দোকানের মাল আনতে গেছে, বারো টাকা তো, দাঁড়া, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ উনিশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ।
লক্ষ্মী লক্ষ্মী
লক্ষ্মী বিড়ি, কামান বিড়ি, যমুনা বিড়ি, রতন বিড়ি। লক্ষ্মী বিড়ি নেই তো,
তা কামড় কামড় এই দোনো।
যমুনা।
হুম।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো দুইজন চলে আসলো, মানে এক মিনিট কথা বলতে গিয়ে দুইজন। এবার বাড়িতে গেলেই আবার ডাকে, এর জন্যই আমি দোকানে বসে রয়েছি সকাল থেকে। আর বাবা হয়তো আসার টাইম হয়ে যাচ্ছে, এখন গিয়ে ঘরের সব কাজ করব। দে
কারে?
রানা স্কুলে যাচ্ছিস?
আমি না, ওই বোনের বেটা।
মনু যাবে? মনু একা যেতে পারবে?
হ্যাঁ, ওটা তুলে দেবো।
পাঁচ টাকা,
ফটো ফটো তুপ্পাল ওই বাচ্চাদের।
ছয় সাত টাকা। দুষ্ট একা একা স্কুলে যাচ্ছিস? দুই। হ্যাঁ
করতে পেরেছিলেন?
হ্যাঁ,
সিবিল আপডেট করতে পেরেছিলেন কোনোভাবে?
মুড়ি দেবো দশ টাকার? হ্যাঁ। এখন তো স্যার ঘরে তো আমার মাস্টার মশাই রয়েছে, আমি এখন কি করে?
তাহলে হোয়াটসঅ্যাপ দিতে পারবেন? হোয়াটসঅ্যাপে
হ্যাঁ হোয়াটসঅ্যাপে তো আধার কার্ড একবার মাঝখানে তো দিয়েছিলাম।
এখন বা পরে যখন হোক দিলে হবে। তাহলে আপনার নাম্বারটা বলুন, আমি একটু পাঠিয়ে রাখছি।
হুম,
ওটার জন্য আবার মেল এসছে বুঝলেন, আপনার ওই যে আপডেট করার জন্য আমরা পাঠিয়ে রেখেছিলাম না বলছিলাম, তার জন্য মেল এসছে, আবার আপডেট বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বলেন দেখি নাম্বারটা বলেন।
এইট থ্রি
হ্যাঁ
nine one eight nine double three six three.
হ্যাঁ হুম, আমি মিস কল দিয়ে দিচ্ছি, আপনি একটা আধার কার্ডের ভালো করে ফটো তুলে
হ্যাঁ হ্যাঁ
আমাকে পাঠাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
কীভাবে তুলবেন বলেন তো দেখে নেন।
লম্বা পাবে তো?
না না দেখে নেন।
না, মুড়িটা দিয়ে।
আচ্ছা,
এ নাও দিদি তোমার দশ টাকার মুড়ি। হুম, কিভাবে তুলবো আধার?
এইভাবে এইভাবে একটা পিঠ তুলবেন আর এইভাবে একটা পিঠ তুলবেন, ঠিক আছে?
ও হ্যাঁ ঠিক আছে।
সোয়াবিনের প্যাকেট আছে?
হ্যাঁ সোয়াবিনের প্যাকেট আছে।
এটা
কোনটা দেবো? সোয়াবিন দশ টাকা।
ছোট ছোট তো আরো, মানে ছোট ছোট যে সোয়াবিনগুলো আছে।
জেরক্স তো লাগবে।
ছোট ছোট সোয়াবিনগুলো হ্যাঁ আগের দিন ছিল তো, মানু আমাদের ঘরে নিয়ে গেল। এটা তো পনেরো টাকা।
না।
দেখো প্রত্যেক দিন ঠিক সকাল থেকেই এইভাবে চলতে হয়। তো তোমাদের সাথে প্রত্যেক দিন একটা যে মানে ঘুম থেকে উঠে বিছানা গোছানো বা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা একটা সুন্দর ব্লগ তোমাদের চোখের সামনে যে দেবো, সেটা কিন্তু আমার ক্ষেত্রে হয় না। আমি দেখবো মাঝে মধ্যে রাতেও ঘর গোছাই, কারণ যেটার থেকে আমার দুটো টাকা ইনকাম হবে, যেটার থেকে দাদু নাতনির মুখে ভাত তুলে দিতে পারবো, সেটাই কিন্তু আগে দেখতে হয়। ওই দোকানটায় বাবা খোলে, আগে শাশুড়ি মা থাকতে সারা জীবনই শাশুড়ি মা খুলতো, ওটা ওনারই দোকান ছিল। তো এখন বাবা খোলে, তারপরে তো আমি ডিউটি দিই। আর বাবা দেখো বয়স হয়ে গেছে, সে যদি বাজারে তার কোনো বন্ধু বা কারোর বাড়িতে যায় সেই ব্যাপারটা কিন্তু কিছু বলা যাবে না, কারণ তার বয়স হয়ে গেছে। এখন ওটা আমারই চালাতে হবে, পরবর্তীতেও ওই দোকানটা আমারই চালাতে হবে। তাই এখন থেকেই ওটা আমি আর কি চালানোর ইয়ে করি। তাই দোকানে যেহেতু থাকতে হয়, দেখলে তো সেই সকাল থেকে দোকানে, এখন তো প্রায় বেলা দশটা বেজে গেছে।
কোন কেক?
এদিকে মানুষ দেখো পড়াতে এসছে।
কেক আর হ্যাপি হ্যাপি না তো? হ্যাপি হ্যাপি দাও। হ্যাপি হ্যাপি কই সে? ওই যে আছে হ্যাপি হ্যাপি। এই নাও,
হুম, আচ্ছা দশ টাকা বাকি।
দশ টাকা বাকি।
এই যে বাবা চলে এসছে, এসে বলছে সাইকেলটা নাকি খারাপ হয়ে গেছে, টোটোতে মাল নিয়ে আসছে। আর আমাদের ঘরের জন্যে একটু মাংস নিয়ে এসছে, ভালো মাছ নাকি আজকে বাজারে ওঠেনি।
দাও। আজকে আমাদের বাড়ি চিকেন রান্না হবে গাইস।
নাও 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 শোনা নাও।
বাবা খাচ্ছিল একটা দোকান থেকে নোনতা বিস্কুট, তা আমি একটু চা করে নিয়ে এসেছি, তাই বাবা বলছে আমাকে সোনা নাও নাও। যাক, এটাই হচ্ছে শ্বশুর বৌমার ভালোবাসা। হুম, মানু বলছে গাইস দেখো আজকে আমাদের মাংস এনেছে। বাবা আর কি বলছিল যে ভালো মাছ পাইনি তো, তাই মাংস নিয়ে এসছে। আর তোমরা তো জানো মানু পচা মাছ খেতে ভীষণ ভালোবাসে, আর আমি সেটা একদমই পছন্দ করি না। বাড়িতে আনা অন্তত আজ ছটা মাস বিএমটি হয়েছে তো, তো সব বাসনগুলো বারান্দায় মেজে রেখেছি, মানে গোছানো হয়নি। ওই যে দোকানে ছিলাম, দোকানে থাকলে কাজের দেখো তাহলে দোকানটা আগে সামলাতে হয়, মানুর পড়াশোনা সবার আগে। আমি সবসময় বলি আমি কোনো জায়গায় ঠিক মতন ভিডিও দিতে পারি না, শুধুমাত্র মানুর পড়াশোনা, সেটাও আমার আগে দেখতে হবে। তাই এইদিকে আমি সব সবজি কেটে নিলাম আর রান্না করব, মশলা টশলা করে নিয়েছি। ও মা দেখে কি বৃষ্টি নেমে গেছে, তাড়াতাড়ি এসেছে জামা কাপড় তুলতে। এর মধ্যে রান্না করে ফেলেছি, ভাত আর মাংসটা তাড়াতাড়ি করেছি। যত কাজ হাজার যাই হয়ে যাক, তোমরা জানো সকাল নটা, দুপুর একটা, রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে রান্না হয়ে যায় রাতের রান্নাটা। রাতেরটা একটু লেটও হয়, মানু মাঝে মধ্যে পড়াশোনা করে তো সন্ধ্যাবেলা একটু যদি টিফিন টিফিন খায়, ওর নটায় খেতে পারে না, বলে মা একবারে সাড়ে নটা দশটায় খাবো। বাবাকে যখন দিই মাঝে মধ্যে তখন আর কি দিই, নাহলে ও ওকে তো সবসময় নটার মধ্যে দেওয়ার চেষ্টা করি। মানুর কিন্তু আগে রান্না করে খাইয়ে এসেছি, কিন্তু ও স্নান করিয়ে ভাত দিয়ে ও খেয়েছে, তারপরে আমি বাসন মাজতে এসেছি। ও যেহেতু খেয়ে খাওয়া হয়ে গেছে, বাবার আর আমার তিনটে চারটে বাজলেও অসুবিধা, লেট নেই, কোনো ব্যাপার নেই। আর দুপুরবেলা মাঝে মধ্যে ঘুমায়, কিন্তু প্রত্যেকদিন তো ঘুমায় না, যে না একটা অভ্যাস তাড়াতাড়ি করতে হবে, কোনো ব্যাপার নেই। বাবার আমি একটু লেটেই উঠি, মানে লেটে ভাত খাই আর কি, অসুবিধা হয় না। মানু আবার মাঝে মধ্যে আমাদের সাথে খায়।
বাসন কটা মেজে আমি স্নান করে নিলাম। স্নান করে এই যে ভাত আমি আর বাবা খাবো, মানুষ তো একটার মধ্যে খাওয়া হয়ে গেছে, এখন প্রায় আড়াইটা বেজে গেছে। আমি স্নান করে বাবা পুজো দিতে দিতে, ঠাকুরকে সেবা দিতে দিতে আমি ভয়েসটা দিয়ে নিয়েছি। আর এই যে বাবার আর আমার ভাত বাড়বো। আর দুই দিন ধরে ফল নেই, আনতে হবে, বাজারে যাওয়া হচ্ছে না, প্রচুর পরিমাণে বৃষ্টি তো। তা বিকালে বাজারে যাব, মানুর আর আজকে ফলটা দেওয়া হয়নি, আর দুধও দেবো না, কারণ একজন কমেন্টে ভাগ্যিস বলেছে, আমি আজকে মানে কমেন্টটা দেখলাম, এর জন্যে দুধও আর দিইনি, কালকেও দুধ দিইনি। তা খাওয়া দাওয়া করে ভিডিও পোস্ট করে নিলাম।
শুভ বিকাল সবাইকে। এই যে মানুকে তো দুপুরবেলায় মশারি টাঙিয়ে দিই, গায়ে যাতে না মশা বসে, বাইরে তো একটু মশ মানে দাঁড়ানোর মতন যায় না, এত মশা সবসময় বলি। তাই ও মনে হয় এখন চোখ মুখ ধুতে গেছে, ও একটু ঘুমিয়েছিল, আমি একটু শুয়েছিলাম, পড়া নেই তো আজকে। তা আমি এখন বাজারে যাব, কারণ মানুর না অনেক ওষুধ আনতে হবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ও দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছিলো, ওই ওষুধটা শেষ হয়ে গেছে, দেখি ওই ওষুধটা পায় নাকি। শঙ্কুকে বলেছিলাম, শঙ্কু তুই এনে দিতে পারবি? বললো না কাকি নেই, মানে আমাদের বাড়ির পাশে একটা ছেলের ওর ফার্মেসি আছে আমাদের বাজারে, তো ওর থেকে অনেক কিছু নেই তো। তা শঙ্কুকে হোয়াটসঅ্যাপে মানু পাঠিয়েছিল, বললো বোনও নেই। তা ও ছোটোবেলার থেকে যেই দোকান থেকে ওষুধ আনা হয় ওই দোকানেই যাবো এখন, চিনু দালালের ছেলে যে আমাদের নাম করা হাসপুরে, ওই দোকানটাই যাবো। আর তোমাদের এসে বলছি, বাজারে তো অনেক দরকার আছে, যাই তারপরে এসে সবটা বলছি।
তা বাজারে এসে এই যে এই ফার্মেসির থেকে মানুষ ছোটোবেলার থেকেই ওষুধ নিই। তা এর ভাইয়ের হচ্ছে ব্যাংকের দোকান, এক ভাইয়ের ব্যাংকের আর এক ভাইয়ের হচ্ছে ইয়ের দোকান, ওই ওষুধের দোকান। তো এখান থেকে আমি এক হাজার টাকা তুলে নিলাম, একটা দিদি পাঠিয়েছে, একটা হাবড়ার থেকে একটা দিদি আর একটা দিদি পাঠিয়েছে। তা তুলে আমি এখানে মানুর ওষুধ নিই, এই দোকানটার থেকেই মানুষ ছোটোবেলার থেকেই ওষুধ নিই। অনেক মেডিসিন নিতে হবে তো, অনেকটা লেট হয়ে গেছিলো ওই দোকানে, কারণ আজকে ওই দোকানে ডাক্তার ছিল, এবার ওদের ওষুধ দেবে তো। এবার আমার মানুর কিছু কিছু মেডিসিন ছিল, এগুলো আমি নিয়ে এখানে সোজা চলে এসেছি ফলের দোকানে। তারপরে মানুর জন্য একটু ছাতু নিলাম, কয়দিন ধরে ছাতু দেওয়া হয় না, তোমরা ভিডিওতে দেখো প্রায় অনেক দিন হয়ে গেছে ছাতু আনা হচ্ছে না। আর বোঝোই এই যে নগরউখড়ায় গেলাম, তারপরে কল্যাণীতে গেলাম, অনেকটা টাকা বেরিয়ে গেছে তো। তা মানুর জন্য লেবু নিলাম, দুটো বেদানা নিলাম, একটা আপেল নিলাম আর একটা আম নিয়েছি। এটা নিয়ে আমি বাড়ি চলে এসেছি। তো এই দোকানটা হচ্ছে আমাদের ওই টুকি আছে যে মেয়ে, আমাদের ভাসুরের মেয়ে, ওর দেওরের দোকান। ও বলছে কাকি যা ফল লাগে আমাদের দেওরের দোকান থেকে নেবে। তা দিদিও ডাকছিল, অনেক আগেই বলেছিলাম টুকির শাশুড়ি আমাদের এই পাড়ারই মেয়ে। তা দিদি সেদিনকে আমি নগরউখড়ায় যাচ্ছিলাম, দেখেছে, তাই দিদি বলছে সেদিনকে মনাকে নিয়ে কোথায় গেছিলে, ভাই বউ হিসাবে, বিয়ান হিসাবে কথা বলে না। তা দিদির সাথে একটু কথা বললাম অনেকক্ষণ, দোকানের সামনে জামাইবাবুও ছিল। কথা বলে দেখো বাড়ি আসছি, প্রায় সন্ধে লেগে গেছে, আবার গিয়ে সন্ধেবাতি দিতে হবে, না জানি মেয়েটা দিয়েছে কি না।
মানু, ও মানু, মানু, ও বাবা, হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে এসছি। দাঁড়া আমি আগে
তুমি থেকে বেরিয়ে দেখি তুমি গেছো, তখন তুমি হাঁটছো।
হ্যাঁ ও সন্ধে দিয়েছিলা?
না।
ও ঠিক আছে, আমি হাত পা ধুয়ে একবার সন্ধে দিয়ে নিই। বাড়ি এসে হাত পা ধুয়ে চা করে নিলাম। মানু আমি বলার পরে ও সন্ধেটা দিয়েছে। ও বলছে যে তুমি মশারির তলায় আমাকে থুয়ে গেছো, আমি আর মশারির তলার থেকে বেরোইনি। তা চা করে নিয়ে এসেছি। বাবা আজকে মানুকে দুধ দিইনি, ওই যে একজন কমেন্টে বললো দিদি দুধ দেবে না, তারপরে জ্বরের মধ্যে গ্যাস হবে, একটা বোন বললো। তা আমি কমেন্টটা দেখে ওকে আজকে আর দুধটা দিইনি। আর মানুকে চা দিলাম, লিকার চা, বাবাকে দিলাম চা, আমি চা খেয়ে তারপরে তো রান্না তো আমার আবার করতে হবে। চাটা খেয়ে তারপরে একটু বসলাম, আস্তে আস্তে তো প্রায় তখন পৌনে সাতটা বেজে গেছে। তারপরে হাত পা ধুয়ে চা করতে করতে সাড়ে সাতটা বেজে গেছে। চা খেয়ে মানুর এই কোনাটা এখন খুলে দিলাম, ও পড়তে বসেছে। পারি বা না পারি সবসময় কাছে বসার চেষ্টা করি। আর পরীক্ষা চলে এসছে, আজকে কয় তারিখ মানু?
উনত্রিশ।
আজকে উনত্রিশ তারিখ, কালকে তিরিশ, একত্রিশ, এক তারিখের থেকে পরীক্ষা, আর মাত্র হাতে দুটো দিন আছে। কালকে শুধু ওর ইংলিশ স্যার তপুদাও আসবে কালকে, কালকে মাস্টারমশাই আসবে।
হুম।
তারপর তো পরীক্ষার সময় মাস্টারমশাই পড়ায় না, পারি বা না পারি ওর কাছে বসে থাকার চেষ্টা করি। আগে তো আমি পড়াতাম যতটা পারি, এখন ইংলিশ টিংলিশ অঙ্ক টঙ্কগুলো তো আমি পারি না, বাংলাটা বাংলাগুলো সব দেখে দিই, দেখি বা না দেখি মেন কথা হচ্ছে ওর পাশে আমার বসে থাকতে হবে ছোটো থেকেই। আর ভিডিওর পিছনে ছোটার থেকে আমার মনে হয় ভিডিও তো অবশ্যই করবো সারা জীবন, ফেসবুক বা ইনস্টাগ্রামে ভিডিও ঠিক মতন দিতে পারি না, ভাবি চেষ্টা করি ওই মাসে একটা দিই কি না দিই। ফেসবুক ইনস্টাগ্রামের প্রতি অতটা ইন্টারেস্ট নেই, করিও না কোনো সময়, কেউ বলতেও পারবে না আমাকে ফেসবুকে কোনো সময় অনলাইন দেখে। এই দুই এক সময় হঠাৎ যাই, দুই একজন নিজেদের মানুষগুলোকে কমেন্ট করে চলে আসি। তা মানুকে এই পড়াশোনায় একটু দেখলাম, এখন প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছে। তার মধ্যে ভাত করলাম, তরকারি মাংসের তরকারি আছে। আর বাজার থেকে কি কি এনেছি, দুই টাকার জিনিস আনলেও তোমাদেরকে দেখাই, আর পাঁচ টাকার জিনিস আনলেও তোমাদেরকে দেখাই। তা একটা দিদিভাই কালকে টাকা পাঠিয়েছিল, দেখো নগর উখড়ায় গেছি সেদিনকে পাঁচশো টাকা, পাঁচশো টাকার নোটটা ভাঙলে আমাদের কি থাকে, কিছুই কিন্তু থাকে না। আগের দিন নগর উখড়ায় গেছি, ওই ডাক্তারের মলম, ডাক্তারের ভিজিট দিয়ে যাওয়া আসার ভাড়া দিয়ে, ওই কি জানি কিসের ওই চার্জারের, ওই দোকান আজকে একটা গোল বোর্ডও আনতে মনে নেই, চার্জারের চার্জার এনেই পাঁচশো টাকা শেষ। আগের দিন এই যে কল্যাণীতে গেলাম দেড় হাজার টাকা, মাত্র আমার কাছে দুশো কুড়ি টাকা ছিল। আমি ভেবেছিলাম হয়তো চার পাঁচ হাজার টাকা লাগবে, বদ্দা সেইভাবে টাকা পাঠিয়েছিল বৌদির কাছে। তাই অনেকে ফোন করে বলছে যে তোমার বৌদির আশা দেখে ভিডিওতে বুঝেছি যে টাকা পয়সা শর্ট, কারণ টাকা পয়সা শর্ট না থাকলে, হ্যাঁ খাবার নিয়ে তো অবশ্যই বৌদি এসছে, টাকা পয়সারও শর্ট ছিল, কারণ দাদা ছাড়া আমার মানে চালানোর মতন দাদাই একমাত্র। তা কালকে একটা দিদিভাই মানুর জন্য টাকা পাঠিয়েছিল ফল কেনার জন্যে, মানুর ওষুধও শেষ হয়ে গেছিলো।
হ্যাঁ, ফল এগুলো এইখান থেকেই কিনে নিই, একই ওষুধ এইটা। তারপরে মানুর আগের দিন ওর দাঁতে যন্ত্রণা হচ্ছিলো, নাক দিয়েও রক্ত বেরোচ্ছিলো। ওর তো নাক দিয়ে রক্ত বেরোনো এই অভ্যাসটা আছে, তোমরা নিচের ভিডিওতে দেখবে, ছোটো থেকেই ছোটো থেকেই। আবার এই মলমটা নিয়ে এসে রাখলাম, কারণ মাঝে মধ্যে না দিলে না কখন আবার বেরিয়ে যাবে। পয়সার তো আমাদের গরিবের সংসারে বোঝোই যে এইটা আনতে গিয়ে ওইটা, এই যে আমার এক দাঁতের জন্যে কোনো তো লাভ হয়নি, পুরো দুটো হাজার টাকা আমার নষ্ট হয়েছে, পুরো দু হাজার টাকা নষ্ট হয়েছে। আর ওর যে আজকে সকালবেলা দাঁতের গোড়াতে রক্ত বেরোচ্ছিলো বলছিলাম, সেই ওষুধটা না এখানে পাইনি, আমাকে সিরাপ দিচ্ছিল। আমি বললাম কি ও তো সিরাপ খায় না, ও তো দাঁতের গোড়ায় দেয়। তা বলছে ওষুধটার দাম, এই ওষুধটা নিয়ে যাও এক পিস আঠেরো টাকা। তো একটা দিয়েছে, মানু কোম্পানির সাথে মিলিয়ে দেখছে কি যে না মা, তোমাকে আমি যে ওষুধ আনতে বলেছি সেটা না। আমিও কোম্পানির সাথে মিলিয়েছি ওখানে তখনই ফোনে, কিন্তু আমার ফোনে এই ফোনটা নিয়ে গেছিলাম, নেট নেই, আর ছোটো ফোনটা থুয়ে গেছি, নেট ওইটাই ফোন ছিল। তা যাই হোক, আর ওই দিদি আমাকে মানুর জন্য টাকা পাঠিয়েছিল, আর একটা বোন, দুটো দিদি টাকা পাঠিয়েছিল। তা এই যে মানুর জন্য একটু ফল নিয়ে আসলাম আজকে, প্রায় অনেক আজকে দুধ দিইনি, কারণ ওর জ্বর তো, সবাই বলছে যে একটু দুধ দিও না, গ্যাস ট্যাস হবে। ফলও নেই, কারণ ওর এখন মানে আগের থেকে আরও বেশি যত্ন রাখতে হবে, ভালো ভালো খেতে হবে, কারণ সামনে ভ্যাকসিন দিতে হবে, আরও লড়াই করতে হবে ওর সামনে। চারটে ভ্যাকসিন দেবে তোমরা জানো, আরও লড়াই করতে হবে। এবার দুই দিন ধরে ঘরে ফল নেই, তারপরে এই বাজারে গিয়ে একটু ওই দুটো বেদানা, তারপরে চারটে লেবু, আর হচ্ছে এই একটা আম এনেছি। এটা দিয়ে দুই তিন দিন চলুক, তারপরে তো পরীক্ষা হবে, এই যা এনেছি দুই তিন দিন হয়ে যাবে কলা টলা দিয়ে, তিরিশ একত্রিশ হয়ে যাবে, মানে মাঝখানে দুটো দিন আছে, এক তারিখের থেকে তো পরীক্ষা, এক তারিখের থেকে তো গাইঘাটাই যাবো। আর তখন রোজেরটা রোজ সামনের থেকে একদম অটো স্ট্যান্ডের থেকে সামনের থেকে আনতে পারবো, যেখান থেকে অটো অটো তো না, এবার তো আমাদের তো গাড়ি রিজার্ভ, টোটোতে রিজার্ভ করা আছে মানুকে নিয়ে যাওয়ার জন্যে। রিজার্ভ বোঝো একটু বেশি পয়সা লাগে, কিছু করার নেই মেয়ের জন্যে। তা আমাদের তনুশ্রী আর রানী তো যাবেই, ওদের মেসেজ করেছিলি মানু?
হুম, যাবে।
কি বললো ওরা? ও যাই হোক, গাড়িটা রিজার্ভ করলে ওরা গেলে আমার একটু কম হয়, নাহলে রিজার্ভ গাড়িতে তো বেশি টাকা দিতে হয়, আর ওরা দুজন গেলে একটু কম দিতে হয়। তা যাই হোক, এই হচ্ছে কথা। এখনও খাওয়া দাওয়া হয়নি রাত্রে। আর মানুর ঠাকুর আশীর্বাদে আজকে জ্বরটা আসেনি, তাই তো বাবা? আর মানু এখনও পড়বে অনেক রাত অবধি, আর মাত্র দুটো দিন বাকি আছে। তা যতটা পারবো এই দুটো দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, কারণ পড়াশোনার চাপটা, আগে তো পড়াশোনা, তারপরে তো ভিডিও। তা ভাবছি ফেসবুকে দেবো, তা পরীক্ষা টরীক্ষাগুলো হয়ে যাক, তারপরের থেকে ফেসবুকে ঠিকভাবে ভিডিও দেবো। এই তো দাঁতে যন্ত্রণা গেল, ভেলোরের থেকে মাত্র আসলাম, দাঁতে যন্ত্রণা গেল, জ্বর, এই জ্বর এখনও যাই হোক, এবার পরীক্ষা, পরীক্ষাটার দিকেও চাপ, মানে পড়াশোনাটার দিকে চাপ, পড়াশোনাটা হয়ে যাক, তারপরে ফেসবুকে ইনস্টাগ্রামে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যতটা পারি চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল, ভাত আর ভাত তো রান্নাই ছিল, মাংস ছিল। তা মানুর হচ্ছে আজকে সব ওষুধ বের করতে হবে। কি কি ওষুধ বের করতে হবে? এইটা
হুম, ক্লোজ করে
সাইক্লোস্প্রিন না, দুই পাতা বের করে নাও। আর মাউথ ওয়াশ তো আছে।
একটা খাপ খোলা ছিল সেইটা
এবার ওই যে ওই ওষুধটা আজকে মানুর ওষুধ, এই দেখো এখনো এক ব্যাগ ওষুধ রয়েছে এই ওষুধটা, তাই তো? আজকে তো মঙ্গলবার, ওষুধ বেশি
একটাই বের কর,
না, একবার দুটো বের করে রাখ। এই যে এই ওষুধটা এক্সট্রা খেতে হয়, যে বুকে যে চ্যানেল ছিল ওই চ্যানেলটার জন্য না ওষুধ খেয়ে নাও, আমি আবার মাউথ ওয়াশ ভিজাবো।
একটা বের কর। তুমি এইটা দেখো, অন্য একটা আছে,
অন্য কোনটা আছে?
এটা একটা ভাঙা ছিল বললাম আমার দাও।
এই তো, ও একটা ভাঙা আছে, হ্যাঁ হ্যাঁ দেখো এইটাই রাখ, তাহলে ওইটা দিয়ে দে। হ্যাঁ
কয়টা নেই তোর মধ্যে?
কয়টা আছে?
একটা নেই, নেই তো।
হ্যাঁ দেখি, ও তাহলে এখান থেকে কিছু বের কর,
তাহলে আর খুচরো নেই ভেতরে?
খুচরো দ্বারা দেখে নি। সব নাই, গ্যাসের ওষুধ। দেখো কত মাউথ ওয়াশ।
মা
কি ক্রিম কি আগের ব্যাগে ছিল না? ওই ক্রিম বের করিস নি, এই ক্রিমগুলো মাখছিস না?
হ্যাঁ
আগে ওষুধটা খেয়ে নে, তারপরে এর মধ্যে মাউথ ওয়াশ ভিজাবো।
ও
তা বন্ধুরা এই খাওয়া দাওয়া কমপ্লিট, মানুষকে ওষুধ দিচ্ছে, ওষুধের ভেজাল মেটাতে মেটাতেই অনেক টাইম লেগে যায়। মাউথ ওয়াশটা ভিজায় ভিজিয়ে রেখে দিই একটুখানি, দুই পাঁচ মিনিট রেখে দিই। তা দেখো কত ওষুধ, এই ওষুধের ভেজাল মিশাবো, তারপরে বিছানা করব। তা আমি হচ্ছে ওই মানু ভাত খেয়েছে, বাবা ভাত খেয়েছে, আমি তো ভাত খাইনি, আমি একটু চা খাবো।
এত
এই দেখো আরও ওষুধ আছে, এই দেখো একসাথে এই চারটে এখন খাবে, এখানে চারটে ওষুধ একসাথে খাবে, আরও আছে। এ নাও, সত্যি সত্যি
ছোট্ট কাকিটা কই?
নাও ধরো। আমি একটু চা খাবো, চা খেয়ে তারপরে শোবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রে ভালো লাগছে না মাংস দিয়ে ভাত খেতে, মানে ওই হচ্ছে সকাল মানে একবার মাংস খেলে আর ভালো লাগে না, মাছ বা মাংস। দুপুরে খেলে গরম গরম, আর রাত্রে ভালো লাগে না। রাত্রে তো গরম করি তাও ভালো লাগে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার দেখা হচ্ছে। মানুষ শরীর সুস্থ থাকলে অবশ্যই সবসময় ভিডিও করার চেষ্টা করবো। ওর শরীর অসুস্থ হয়ে গেলে আমার একদম ভিডিও করতে মন চায় না, পারি না ভিডিও করতে, মনে যেন আগে ওর দিকে দিই। খালি একটা একটা জিনিস ভাবি যে একটা নর্মাল বাচ্চা হলে কোনো ব্যাপার ছিল না, যে শরীর অসুস্থ ঠিক আছে, আর ও তো জন্মের থেকে অসুস্থ, তারপরে একটার পর একটা অপারেশন, এত বড় একটা ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্ট তো এখনও শেষ হয়নি, এখনও ছ মাস এই ট্রিটমেন্টের ভ্যাকসিন দিতে দিতে এখনও ছ মাস। এই ছটা মাস যে আমি শুধু প্রভুকে দিনরাত ডাকি, কীভাবে যে আমি কাটাবো এই ছটা মাস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার দেখা হচ্ছে।